ভ্যান ঘুরে ঘুরে চার কার্টুন
জব্দ তালিকা
এই যে এই চাকুগুলো, বার্মিজ চাকু, এগুলো ভয় তো লাগে চাপ দিতে, হ্যাঁ কেটে যাবে।
হ্যাঁ, কেটে যাবে।
এইগুলো পকেটে করে নিয়ে বর্তমান শহরে বিভিন্ন উঠতি বসতি ছেলে পেলে তারা বিভিন্ন জায়গায় নিয়ে বিভিন্ন রকম অপকর্ম করে বেড়াচ্ছে। এরপর থেকে হ্যাঁ, এইগুলো জব্দ করেন।
তাহলে এই এই সব। এই নেন।
যত এলে কত আছে বের করে নিয়ে সব।
কোথায় থাকতে হবে বুঝি নাই।
পুলিশ খুঁজতেছে, ডিবি স্যার নিজে খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো আছে। যে কোনো চাকু তো এটা এটা দিয়ে একটা মানুষের খুন করা যাচ্ছে, এগুলো খুব খারাপ জিনিস।
এটা তো মানুষ মারা যাবে। হুম। আচ্ছা, এগুলো একটু আলাদা রাখেন, এই এটা একটু নামায় রাখেন, অথবা এই এগুলো সরায় রাখেন, দুটোর একটা। আপনি
আমাদেরকে বলে গেছে যে আপনারা টিপ দেওয়া ওগুলো বিক্রি করবেন, এটা বলে গেছে আর কি। যার কারণে আমরা ওই যে
এটা পকেটে নেবে স্যার, এই মানি ব্যাগে।
যেগুলো দেখবেন যে সোজা, ঠিক আছে, কিন্তু বার্মিজগুলো বিক্রি করা যাবে না। জব্দ তালিকা হয়েছে কিনা তা আগে মুছলে কেন?
নিচ্ছে স্যার,
এটা তো
জব্দ তালিকা।
এই যে এই চাকুগুলো, বার্মিজ চাকু, এগুলো ভয় তো লাগে চাপ দিতে, হ্যাঁ কেটে যাবে।
হ্যাঁ, কেটে যাবে।
এইগুলো পকেটে করে নিয়ে বর্তমান শহরে বিভিন্ন উঠতি বসতি ছেলে পেলে তারা বিভিন্ন জায়গায় নিয়ে বিভিন্ন রকম অপকর্ম করে বেড়াচ্ছে এবং এদের রাতে আধারে ভয় দেখায় যে ছিনতাই বিভিন্ন রকম অপরাধ কর্মকাণ্ডে জড়িত। শহরে কোনো এরকম বাস করা যেগুলো বার্মিজ চাকু, এগুলো রাখা যাবে না। এগুলো অবৈধ ঘোষণা করা হয়েছে আমাদের কর্তৃপক্ষ থেকে, এগুলো সিজ করা হবে যেখানে পাওয়া যাবে। ঠিক আছে, ঠিক আছে।
এটা কতদিন আগে অবৈধ ঘোষণা করা হয়েছে?
এটা রিসেন্টলি বাদ কথা প্রেস দেখে এই যে এসব চাকু, ঠিক আছে, পরবর্তীতে আমরা অফিসে দেবো আরো। ঠিক আছে,
এখন।
সবাইকে বলে দেবেন এই চাকু ব্যবহার করা যাবে না।
আচ্ছা যাচ্ছি ভাই।
চাকুর এই পেইন আর সহ্য করা সম্ভব না।
সবচেয়ে বেশি।
আর।
আসলে সাম্প্রতিক সময়ে চাকু সন্ত্রাস আর চাকু দিয়ে যে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং হত্যা, আহত করা, এগুলো বেড়ে গিয়েছে। এরই ধারাবাহিকতায় আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা ইতোমধ্যে লিফলেট বিতরণ করেছি চাকু সন্ত্রাসের বিরুদ্ধে এবং এরই একটা কর্মপন্থা হিসেবে আমাদের বিভিন্ন দোকানপাটে যেগুলো হচ্ছে কোনো প্রকার পূর্বানুমোদন বা যে অস্ত্রগুলো ব্যবহার করে মানুষকে হত্যা করা হয়, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করা হয়, এই অস্ত্রগুলো যেগুলো যারা রাখছে, বিশেষ করে বার্মিজ চাকু যেটা ফোল্ড করে রাখা যায়, সেই চাকুগুলো আমরা উদ্ধার করার জন্য অভিযান চালাচ্ছি। এবং একই সাথে সচেতনতামূলক বিভিন্ন কর্মকাণ্ড, যেমন দোকানদারকে বলা হচ্ছে আপনারা যেন ভবিষ্যতে এ ধরনের চাপাটি বা কোনো ধরনের চাকু রাখেন না, রাখবেন না, যে যার যেটা ব্যবহার করে মানুষকে হত্যা করা যায়, মানুষকে বিভিন্ন ধরনের আঘাত করা যায় বা বিপদে ফেলানো যায়। এগুলো বহন করা এবং বিক্রয়, ক্রয় সেগুলো সম্পূর্ণই নিষিদ্ধ। এই জিনিসগুলো আমরা সাথে সাথে বিভিন্ন দোকানদার এবং পথচারীদেরকে বলছি।
কতটুকু আপনারা কি উদ্ধার করেছেন?
আমরা অভিযান যেহেতু এখনও চলমান রয়েছে, একদম এক্স্যাক্ট হিসাব করে আমরা বলতে পারবো না। আমরা আসলে এক্স্যাক্ট হিসাব করে শেষে সব কিছু মিলে তারপর আপনাদেরকে আমরা বলতে পারবো এক্স্যাক্টলি কতগুলো চাকু।
পার্টি এদিকে এসো সব।